আজ আমি এসেছি নেপালের kathmandu থেকে অল্প দূরেই চন্দ্রগিরি হিলে। এই জায়গাটা শুধু পাহাড় বা ভিউ পয়েন্ট নয়, এটা প্রকৃতি, ইতিহাস আর শান্তির একসাথে মিলন। যাত্রাটা শুরু হয়েছে চন্দ্রগিরি হিল কেবল কার দিয়ে।
एट टिकट है आपका, जाने आने का यही टिकट है, गुम मत कीजिए, ओके, अच्छे से रख लीजिए।
তো আমরা টোটাল আটটা টিকিট নিয়ে নিলাম। পার টিকিট হচ্ছে বারোশো আশি নেপালি রুপি করে। তো আমরা কেবল কারে উঠে গেলাম, আর এই কেবল কারে করে হচ্ছে চন্দ্রগিরি হিল এখান থেকে আড়াই কিলোমিটার। তো আড়াই কিলোমিটার পথ আমরা এই কেবল কারে করেই যাব ইনশাল্লাহ। দশ পনেরো মিনিট সময় লাগবে। কেবল কারে বসতেই মনে হলো শহরের ব্যস্ততা ধীরে ধীরে নিচে ফেলে আসছি। চোখের সামনে পাহাড়, বন আর আকাশ একসাথে মিশে যাচ্ছে। কেবল কার যত উপরে উঠছে ততই বদলে যাচ্ছে দৃশ্য। নিচে সবুজ বন, পাহাড়ি রাস্তা আর ছোট ছোট বাড়ি, সব কিছু যেন ধীরে ধীরে ছবির মতো হয়ে যাচ্ছে। দূরে তাকালে kathmandu ভ্যালি স্পষ্ট দেখা যায়, আর আকাশ পরিষ্কার থাকলে হিমালয়ের বরফের ঢাকা চূড়াগুলো চোখে পড়ে। একটু রোমাঞ্চ আছে, তার চেয়ে বেশি আছে এক ধরনের শান্ত অনুভূতি, যেটা ধীরে ধীরে মনটা ভরিয়ে দেয়। চন্দ্রগিরি হিল নেপালের ইতিহাসের সাথেও জড়িত। বলা হয় এখান থেকেই রাজা পৃথ্বীনারায়ণ শাহ প্রথম kathmandu উপত্যকার দিকে তাকিয়ে নেপাল একীভূত করার স্বপ্ন দেখেছিলেন। সেই ইতিহাসের কথা মনে হলে পাহাড়টার গুরুত্ব আরও গভীরভাবে অনুভব করা যায়। উপরে পৌঁছে চারপাশে তাকালে মনে হয় আমরা যেন প্রকৃতির একদম কাছে চলে এসেছি। ঠান্ডা বাতাস, খোলা আকাশ আর চারদিকের নীরবতা মনটাকে অদ্ভুতভাবে শান্ত করে দেয়। এখানে হাঁটতে হাঁটতে সময়ের হিসাব ভুলে যেতে হয়। ব্যস্ত জীবনে যে থামার সুযোগটা আমরা প্রায় হারিয়ে ফেলি, চন্দ্রগিরি হিল সেটা আবার মনে করিয়ে দেয়। চন্দ্রগিরি হিল শুধু ভিউ দেখার জায়গা নয়, এখানে আছে ভালেশ্বর মহাদেব মন্দির, যেখানে অনেক মানুষ বিশ্বাস আর শান্তির খোঁজে আসে। ধর্মীয় পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিশে এই জায়গাটাকে আলাদা করে তুলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।